হ্যালো বন্ধুরা, আমি মনীষা, মনীষার রান্নাঘরের সবাইকে স্বাগত। আজকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। কাতলা মাছ আলু মটরশুঁটি দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপি গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আমার ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা নতুন নতুন তথ্য, মজার কন্টেন্ট আর শিক্ষণীয় ভিডিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদের সঙ্গে উপভোগ করুন। কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি, এর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়েছি। দেওয়ার কারণে মাছ ভাজার সময় মাছগুলো ভেঙে যাবে না আর একদম গোটা গোটা মাছ ভাজতে পারবেন। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে এখন মাছগুলো আমি সব ভেজে নেব। কড়ার মধ্যে তেলেতে মাছগুলো দেয়া হয়ে গেছে। একটা সাইড ভালো করে আমি লালচে কালার করে ভেজে নেব, অপর সাইডও উল্টে দিয়েছি, সেমভাবে ভেজে নেব। এরপরে মাছগুলো আমি একটু কড়া করে ভেজে নিয়েছি, এগুলো একটি পাত্রে করে তুলে নেব। সব মাছগুলো তুলে নিয়েছি, এই তেলের মধ্যে রান্না করব। আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, এটাও দিয়ে ভালো করে আবারও আমি একটু সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি দুটো আলু কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে দেব। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ আর লবণ স্বাদ অনুযায়ী, ধনের গুঁড়ো 1 চামচ দিয়ে এখন আবারও ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে আমি হালকা আঁচে 2 মিনিটের মতো দেব। 2 মিনিট পরে ঢাকা সরিয়ে ওর মধ্যে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি একটি টমেটো কেটে রেখেছি, টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে সুন্দর করে আবারও কষিয়ে নেব। কষাতে কষাতে আলু বেশ প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব।
পরিমাণ মতো পানি দেওয়ার পরে যখন এটা ফুটে উঠবে, এর মধ্যে ভেজে রাখা মাছগুলো আমি একে একে সবগুলো দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নেব। এভাবে বানিয়ে দেখুন আর মজা করে খান, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আর বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অন করবেন, এতে করে আমার ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল আপনাদের। এই রকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব আপনাদের মাঝে। তাহলে বন্ধুরা, এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রাণ খুলে হাসুন আর এইভাবে আমার পাশে থাকুন। আর আমার ভিডিও আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন। তাহলে বন্ধুরা, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।